হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। কথা দিয়েছিলাম ভিডিও নিয়ে আসবো, তো যথারীতি কথা দিয়ে কথাটা রাখার চেষ্টা করছি, কারণ এর আগে অনেকবার কথার খিলাফি করেছি, বলেছি ভিডিও দেবো, তো দিইনি। যার কারণে বললাম যে আমার অনেক দিদিরা রয়েছে যারা খুব রেগে যায় আমার উপরে যে তুমি কেন ভিডিও দিচ্ছ না, কেন তুমি প্রতিবাদ করছো না এই নোংরামোগুলোর। এবারে আসি তোমাদেরকে ভিডিওটা শুরু হওয়ার আগেই স্ক্রিনশটে দেখো, এখানে একখানা কমেন্ট পিন করা হয়েছে কোনো একটা নোংরা ক্রিয়েটারের দ্বারা, যে নোংরাটা ইউটিউবে নোংরামো ছড়িয়ে বেড়াচ্ছে, নোংরামোই ছড়াবে, কারণ নোংরা থেকে উৎপত্তি যখন নোংরামোইতে ছড়াবে। তো সেই নোংরাটা কিভাবে একটা মাকে মলেস্ট করার উদ্দেশ্যে একটা কমেন্টকে পিন করেছে, তোমরা দেখো কমেন্টটা কী ধরনের কমেন্ট। এই কমেন্টটা পিন করেছে গতকাল রাতের কোনো একটা ভিডিওতে, বুঝতে পেরেছো? কোনো একটা ভিডিওতে গতকাল রাতের এই কমেন্টটাকে পিন করেছে। আমি বললাম না যে একটা মাকে হেনস্থা করার জন্য উইদাউট প্রুফ নোংরামো সীমা এরা পেরিয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ দিনের পর দিন। তো যেভাবে দেখো আজকেও একখানা ভিডিও নেমেছে যেখানে মাকে বলা হচ্ছে যে মা নাকি আবার সেই একই জিনিস শুরু করেছে, মানে উল্টো পাল্টা বলে। এর আগেও দেখেছিল তোমরা শুরু করেছিল কিভাবে কিভাবে এই মাসখানেক আগে পর্যন্ত সেই মাটিকে সপ্তাহে সপ্তাহে এইভাবে মানে প্রেগনেন্সির দিকে ঠেলে দিয়েছে, যে মিথ্যে কথা ছড়ানো হয়েছে যে সে নাকি প্রেগনেন্ট, সে নাকি প্রেগনেন্ট। এদের কাজই এইটা, এদের কাজই এইটা, কারণ এরা সারাক্ষণ কোনো কিছু প্রমাণ ছাড়া লোককে কালিমালিপ্ত করতে নেমে পড়ে। তো একটা মাকে বলেছিলাম যে মাটা যখন নিজের পায়ে এগাচ্ছে তখন তার পা ধরে টানার চেষ্টা করছে, তাকে চরিত্র হনন করার চেষ্টা করছে। আর এক্স্যাক্টলি আজকেও দেখবে একখানা ভিডিও এসছে, সেই ভিডিওতেও বললাম যে নোংরামির সীমা চূড়ান্ত সীমা পার করে গেছে। এই যে কমেন্টটাকে পিন করা হলো, তোমাদের কি মনে হয় যে এই কমেন্টটার সাথে কার মিল পাওয়া যায়? এই কমেন্টটার সাথে কার মিল পাওয়া যায়? তোমরা শুধু দেখো দিনের পর দিন কোন পর্যায়ে চলে যাচ্ছে এই নোংরামোগুলোকে নিয়ে। এই নোংরাগুলো নোংরামির কোন চূড়ান্ত সীমায় চলে যাচ্ছে, সীমাটাকে অতিক্রম করে চলে যাচ্ছে। তোমরা শুধু দেখো যে একটা মাকে নিয়ে কিভাবে নোংরামির পর নোংরামি করছে। এটা কেন দিলাম? কারণ এদের পরবর্তী খেলা এটা নিয়েই হবে। আবার এটা নিয়েই হেন তেন প্রকারে তাকে মলেস্ট করার চক্রান্ত করবে, তার চরিত্র হনন করার চেষ্টা করবে, তাকে নিয়ে নোংরা নোংরা গল্প আবার আবার নতুন করে রচনা করা শুরু করবে। বুঝতে পেরেছো? কাজটা হচ্ছে এটাই। এরপরে আসি, তোমরা দেখতে পাচ্ছ ওই কুলাঙ্গার ওই মর্কটটা, যে কুলাঙ্গার মর্কটটা নতুন আবার একটা খেলা শুরু করার ধান্দায় রয়েছে, যেটা বলছে যে কেউ একটা নতুন নাকি বাড়িতে কোনো মানে সেবক হিসেবে আসবে। কার সেবক নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো এটা হচ্ছে শুধুমাত্র একটা মাইন্ড গেম, এটা হচ্ছে চোখ ঘোরানোর গেম, এটা হচ্ছে শুধুমাত্র একটা চোখ ঘোরানোর খেলা খেলা হবে। কি করে বলছি শোনো এবারে। ঠিক যখন থেকে আমরা ধরে নিলাম যে কে এসছিল সেই ঘরে 7 দিন 8 দিন করে থাকছিল, তো যখন সেই জিনিসটা আমরা তথ্য সমেত তোমাদের কাছে এনে ধরলাম, তারপরে এই খেলাটা ঘোরানো শুরু হলো। কিভাবে শুরু হলো? এই যে ঘরে ঢুকেছিল 7-8 দিন ধরে, যে মানে ইঞ্জিন সার্ভিস দিয়ে যাচ্ছিল, যে সার্ভিস পার্সন ছিল, সে তার মানে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অনেকগুলো জায়গা থাকে তো, মানে এখন সোশ্যালে তো অনেকের অনেক কিছু খোলা রয়েছে, সেটা ইনস্টা হোক, সেটা যাই খুশি হোক, জানো তোমরা। তো সেরকম একটা কোনো একটা জায়গায় পুরনো পুরনো কোনো সঙ্গীর সাথে ছবি আপলোড করা শুরু করলো। এতদিন কিন্তু করেনি, যখন ধরা পড়া হলো, ধরা পড়ার পরেই তখন এই ছবিগুলোকে আপলোড করা শুরু হলো। আর পয়েন্ট টু বি নোটেড, যারা সেই ছবিগুলো দেখেছো তারা কিন্তু একটা জায়গায় হয়তো ভুল বুঝেছো। এই ছবিগুলো এখনকার নয়, এই ছবিগুলো হচ্ছে অনেক পুরনো ছবি। তোমরা এখন সমসাময়িক কালের তার যে চুলের লেন্থ, তার যে চুলের কি বলবো আর রঙ্গতামাশা যেগুলো দেখেছো, সেই লেন্থের সাথে কিন্তু এই ছবিগুলোর লেন্থের কোনো মিল নেই। আর একটা হচ্ছে যে পুরুষ সঙ্গীটিকে দিয়ে ছবিগুলো ছাড়া হচ্ছে, সেই পুরুষ সঙ্গীটির দাড়ির দেখবে অনেক কিন্তু ভ্যারিয়েশন আছে, ঠিক আছে, কখনো দাড়ি ছাড়া, কখনো দাড়ি দিয়ে। তো এটা হচ্ছে শুধুমাত্র একটা মাইন্ড গেম, লোকের চোখ অন্যদিকে পরিবর্তন করার জন্য। সম্পর্ক এখনো তার সাথেই রয়েছে আর সেইভাবেই রয়েছে। আর একটা কারণে বলছি, কারণ এই যে অ্যাকাউন্টটা ছিল, এই যে সোশ্যাল অ্যাকাউন্টটা যে ছিল, যে ওই সার্ভিস পার্সনের অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটাকে পর্যন্ত এখন আর পাবলিক রাখা হয়নি, এখন সেটাকে প্রাইভেট রাখা রয়েছে, বুঝেছো? তো যখন থেকে ধরা পড়েছে তখন থেকে এই জিনিস হচ্ছে, তখন থেকে ওই কুলাঙ্গার মরকটটা অন্য ধরনের একটা খেলা খেলার আবার চক্রান্ত করছে। আছে এই, মনে আছে এই, বাকি সব জায়গায় আছে এই, ঠিক আছে, কিন্তু খেলাটা অন্য লেভেলে খেলার চেষ্টা করছে, কিন্তু যেটা আমাদের কাছে ধরা পড়ে যাচ্ছে। তো তোমাদের বললাম না, এরা সারাক্ষণ ছলচাতুরি করার ধান্দায় রয়েছে, ছলচাতুরি করে করে ভিউজ পাওয়ার ধান্দায় রয়েছে, লোককে কিভাবে অন্য মহিলাদের কিভাবে মলেস্ট করতে হয় সেই চক্রান্তে রয়েছে, একটা মাকে কিভাবে কালিমালিপ্ত করতে হয় সেই চক্রান্তে রয়েছে। দিনের পর দিন দেখেছো। এই যে তোমাদের ভিডিওটার আগেই যে কমেন্টটা দেখালাম, যেটাকে পিন করা হয়েছে, আর সেখানে আবার পিনটাকে মানে লাইক দেওয়া হয়েছে, সেই কমেন্টটাকে লাইক দেওয়া হয়েছে, তার মানে আমি সেটার সাথে সহমত পোষণ করছি। মানে কোন নিম্নমানের, কোন নিম্ন রুচির ভাবো, এটা তো হতে পারে যে ওরই হয়তো এইসব জিনিস আছে, ওরই তো হওয়ার কথা, কারণ যেখানে যেখানে পান্থনিবাসে যাচ্ছে, তোমরা দেখবে একটা ক্লিপিং, দেখো একটু, এরম যদি পান্থনিবাসে বারবার যাওয়া হয়, পান্থনিবাস থেকে যদি বারবার বেরানো হয়, আর যদি সার্ভিস পার্সন বারবার চেঞ্জ করা হয়, ঠিক আছে, তো তাহলে তো মনে হয় তারও এরম জিনিস হতে পারে, হতে পারে, আমি কিন্তু বলছি না হয়েছে, কিন্তু এরা দিনের পর দিন এই নোংরামগুলো করছে। তো এইরকমভাবে জানো তো রটনা করিয়ে করিয়ে একটা মাকে চরিত্রহীন সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে এই নরকের কীটগুলোর দ্বারা। যে নরকের কীটগুলো নোংরা সমাজ থেকে, নোংরা পরিবার থেকে এই সোশ্যাল মিডিয়ায় উঠে এসে কিছু মানুষের চরিত্র হনন করার চেষ্টা করছে। এর আগেও তোমরা দেখেছো তিন তিনটে বাচ্চা ছেলে মেয়ের জীবন পর্যন্ত নষ্ট করে দিয়েছে, তাদের জীবন, তাদের চ্যানেলকে নষ্ট করার চেষ্টা করেছে, তাদের ঘরের লোকদের হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে। তোমাদের কাছে তো দিনের পর দিন পরিষ্কার হয়ে গেছে যে কিভাবে মিথ্যে বুজরুকি দিয়ে দিয়ে ভিডিও করে করে পাবলিকের কাছ থেকে ভিউজ পেতে চায়, দিনের পর দিন গল্প রটনা করে করে, বুঝেছো? তো এবারে আসি আরেকটা কথাতে, যেটা তোমাদেরকে বলেছিলাম যে আমি কারোর একটা ভয়েস শোনাবো তোমাদেরকে। তো আমার ক্ষেত্রে মনে হয় তখন সেই সময় সে বিশ্বাস করে আমাকে কিছু হয়তো বলেছিল, কিন্তু আমিও যে ফাইট ব্যাক দিতে জানি, তো সেটার একটা ঝলক তোমাদেরকে কালকে রাতের একটা ভিডিওতে ছোট্ট ভয়েস ক্লিপিংটা কেটে শুনিয়েছিলাম। তো আমার একটা নীতি রয়েছে যে কেউ যদি আমার সাথে না লাগে তো আমি কারোর সাথে লাগি না, তো সেই নীতিটাকে আমি ভাঙবো না। তো অগত্যা ভবিষ্যতের দিকে তাকিয়ে বসে রয়েছি, কখনো যদি আমার পায়ের ওপরে পা তোলার চেষ্টা করে তখন নয় আমি এই জিনিসগুলোকে আস্তে আস্তে দর্শকের সামনে আনবো যে কি কি ব্যাপার, কি কি ঘটেছে, কি কি বলেছে, ঠিক আছে। কিন্তু যেহেতু বললাম সে তখন বিশ্বাসের খাতিরে আমাকে অনেক কিছু বলেছে, অনেকের ব্যাপারে বলেছে। তো সেহেতু সেটা মনে হয় না এখন পাবলিক করার আমার প্রয়োজন রয়েছে, পাবলিক করার দরকার রয়েছে। কিন্তু যথাযথ সময় আমি যদি দেখি যে আমার পেছনে পিন করা হচ্ছে, করার চেষ্টা করেছে, যখন বলে না হাতি চলে বাজার তো কি ভোকে হাজার, নিশ্চয়ই তোমরা জানো। তো সেই সময় অনেকভাবে চেষ্টা করেছে, চক্রান্ত করেছে আমাকে ফাঁসানোর জন্যে, আমার চ্যানেলটাকে শেষ করার জন্য, আমাকে ওয়াইটি থেকে সরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু তাও আমি বললাম যে আমি এখনও ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছি। তো কোনো একটা সময় যদি সেরকম পরিস্থিতি আসে তো তখন নিশ্চয়ই তোমাদের সামনে তুলে ধরবো, আর যা ধরবো সেগুলো বললাম চমকে উঠবে। আর বলছি, এ ভেকু, তুই রেডি হ, তোর কাজকর্ম রেডি হয়ে গেছে, ঠিক আছে। তুই যে আনাপ সানাপ বকছিস, তুই যে আইন নিয়ে খেলা করছিস, আমাদের ভারতীয় আইন নিয়ে যে নোংরামো করছিস, খেলা করছিস, যে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নোংরামোগুলো করার চেষ্টা করছিস, যাকে তাকে যে কোনো মিথ্যে জিনিসে জড়াবার চেষ্টা করছিস, তো তোর বললাম তো তোর সময় হয়ে এসছে যে আইনকে বুড়ো আঙুল দেখালে তার কি সাজা হতে পারে, সেটা সময় হয়ে এসছে। একটুখানি অপেক্ষা কর। এমনি এমনি তো তুই বুঝতেও পারছিস তোকে অনেক জায়গা থেকে অনেক কিছু আসছে, ডাক টাক, লজ্জায় কান্নাকাটি করে যেতে চাইছিস না, যাচ্ছিস না, অন্য কাউকে পাঠাচ্ছিস, তাকে দিয়ে ক্ষমা চাওয়াচ্ছিস যে আমি ক্ষমা করে দিতে বলো, ভুল হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আর ভুল নয়, কারণ তুই খেলা পেয়ে গেছিস আইনকে, তো আইনকে বুড়ো আঙুল দেখানো অত সহজ নয়, বুঝেছিস? তুই যে নোংরামোটা করেছিস সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক নোংরামো করেছিস, পুরো একটা প্রতিষ্ঠান বানিয়ে, গ্রুপ বানিয়ে সেখানে নোংরামির পর নোংরামি করে গেছিস। এমন ভিখারি তুই, এমন ভিখারি, এক একটা করে বাণী ছেড়েছিস আর লোকের কাছে হাত পা জড়ো করে করে তাদেরকে মেসেজ পাঠিয়ে পাঠিয়ে বলছিস যে আমার এই ভয়েসগুলোকে কমিউনিটিতে দাও, এই ভয়েসগুলোকে একটু শোনাও, ঠিক আছে। এমন তুই ভিখারি রে, নিজের প্রচারের জন্য এরম করে ভিক মাংতে হয়েছে তোকে। ছি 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 ছি, লজ্জাও করে না, নির্লজ্জ ছোট লোকই তোর অভদ্র মস্তিষ্ক বিকৃতি ছোট লোক, তারপরে কি বলে ওটাকে, গাটার কা কিড়া, গাটার কা গান্দা পানি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই নোংরাগুলোর থেকে দূরে থেকো, কারণ এরা নোংরামোর চূড়ান্ত সীমায় চলে যাবে মিথ্যে কথা বলে বলে লোকের চরিত্র হনন করাবার তাগিদে, ঠিক আছে। তো তোমরা বললাম এদের থেকে দূরে থেকো, এরা কী ধরনের নোংরা তোমরা দিনের পর দিন দেখতে পাচ্ছ। কখনো এদের এরম ধরনের কমেন্ট আমাদের কাছেও প্রচুর আসে, কিন্তু আমরা ডিলিট করে দিই, দরকার পড়লে নর্মাল পড়ে থাকে, কিন্তু কোনোদিন তার থেকে রিপ্লাই পর্যন্ত দিই না। কিন্তু এরা কিরম ধরনের ছোটো লোক ভাবো, যে একটা মাকে নিয়ে বিকৃত মানসিক বিকারগ্রস্ত একখানা কোনো একটা জন্তু জানোয়ার হয়তো এই কমেন্টটা করেছে, তো সেই কমেন্টটাকে পিন করেছে তার বিকৃত মানসিকতার বিকৃত কি বলবো মস্তিষ্কের কাজ দেখাবার জন্যে, বুঝেছো? সহমত পোষণ করেছে যে তুমিও যদি বিকৃত মনস্ক মানে কি বল মানসিকতার হও, তো আমিও বিকৃত মানসিকতা, বিকৃত মানসিকতা নেই, জন্মই তো বিকৃতভাবে হয়েছে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা লাইভে, আর তারপরে আবার ভিডিওতে। তো আপাতত টাটা।
ওই জন্য মেয়েদেরকেই আমি লাগিয়েছি, যে মেয়েরা বেশি গালি দিতে পারে, সিন্ডিকেট লোক একত্রিত হয়ে এই ওয়াইটিতে এটা করছে।
আনতে পারে একদম। বিশ্বাস করার মতো আমার কেউ নেই। আমি কিন্তু মেন গ্রুপেও বলিনি সীমা।
এরা কেউ জানে না, কেউ জানে না। তাহলে ওদের কাছ থেকে, ওদের কাছে এগুলো হচ্ছে শুধু content. You can realize only. পালো আমার নামে কিচ্ছু বলতে পারছে না, নিজের স্বামীকে কেবল বলছে, আমাকে তো বলতে পারছে না, কারণ ও স্বামীকে দিয়ে তপনকে দিয়েই করিয়েছে এইসব। তারা তুমি ছাড়া যেন কেউ না জানতে পারে, প্লিজ।
তোমাদের ছেলে ছেলের বয়স 18 পেরিয়েছে আর ওর 21 হয়েছে, দুজনে রেজিস্ট্রি করে নিয়েছে। তোমার তো এটা নিয়ে ভাবার কিছু নাই, এরা করছে করতে দাও না। এদের কাছে নয় খাবার জোটে না, তোমার কি এটার কাজ? এদের কাছে নয় খাবার জোটে না, তোমার কি এটার কাজ? এদের কাছে নয় খাবার জোটে না, তোমার কি এটার কাজ?